হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে বেশ ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে বেশ ভালো আছি। তো এই তো আমরা মা মেয়ে চলছি স্কুলের উদ্দেশ্যে, অর্থাৎ অহনার এক্সাম শুরু হয়ে গিয়েছে স্কুলে, তাই আমরা মা মেয়ে দুজনেই চলে যাচ্ছি স্কুলে। আপনারা সবাই আমার অহনার জন্য দোয়া করবেন। তো এই যে আমাদের মহিলাদের জীবন, সংসারকে দেখে রাখা, সংসারের সকল কাজকর্মগুলো গুছিয়ে গাছিয়ে রাখা, সংসারের মানুষগুলোর খেয়াল রাখা। একটা মহিলা বাইরে কাজ করে না, সংসারের কাজগুলোই করে ঘরে বসে, এটাও কিন্তু কম না। তো যাই হোক, একটা মহিলার কাঁধে সংসারের দায়িত্বগুলো অনেক বেশি। আর এই দায়িত্বগুলো পালন করার জন্য আমরা প্রতিনিয়ত সাংসারিক কাজে ছুটে চলেছি। তো এইটা হলো অহনাদের স্কুলের সেকেন্ড মাঠ। সেকেন্ড মাঠ বলেছি এই কারণে, এটা হলো বাগান, ঠিক আছে? এখানে আমরা বসে থাকি গার্ডিয়ানদের বসার জন্য ভিতরেও আর একটা রুম আছে, ওখানে অনেক গার্ডিয়ানরা আছে। এখানে আমরা বাগানে বসতে পছন্দ করি, তাই আমরা বাগানে বসেছি। তো যাই হোক, এই জায়গাটা আমার কাছে খুব ভালো লাগে। আর ভিতরে আরও একটা মাঠ আছে, যার কারণে এটা বলেছি সেকেন্ড মাঠ। এখানে একটু প্রাকৃতিক দৃশ্য উপভোগ করা যায়, প্রকৃতির বাতাস খাওয়া যায়, তাই এই জায়গাটা আমার ভীষণ প্রিয়। এখানে দেখেছেন একটু করে বন আছে, একটু করে ঘাস আছে।
আপনারা সবাই আমার রান্নাঘরের কাজগুলো বেশ পছন্দ করেন, যার কারণে আমি আবারও রান্নাঘরের কাজ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। এই যে দেখেন, এখানে হলো লাউয়ের খোসা আর আলু দিয়ে আমি কেটে রেখেছি, পটলটাও কেটে রেখেছি, কুটে রেখেছি। আর এদিকে হলো দেশি পাঁচমিশালি মাছ, আমি এভাবে রান্না করে নিচ্ছি একটা মাটির তাওয়ায়। তাওয়া বললে ভুল কথা, এটা হলো একটা মাটির কড়াই। এখানে হলো লাউ দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করে নিচ্ছি। লাউ দিয়ে ইলিশ মাছ দিয়ে কিন্তু বেশ ভালো লাগে রান্না করে খেতে। আর লাউ যখন কেটেছি খোসাটা আলাদা করে আলু দিয়ে কুচিয়ে রেখেছি, ওটা হলো ভাজি হবে। এই যে দেখেন আমার রান্না কিন্তু রান্নাঘরে চলছে। আর এর মধ্যে আর একটা কথা বলি, আমার কিন্তু ঠান্ডা লেগেছে, যার কারণে হলো নাকে নাকে কথা বেরোচ্ছে।
যাই হোক, রাতের অনেক খাওয়ার আয়োজন ছিল, সেগুলো খেলাম, দেখতে তো পারছেন। তারপর দিন হলো সকাল, সকাল দিয়ে শুরু হলো দিনটা, শেষ হলো। এখন হলো সন্ধ্যাবেলা, আর এই সন্ধ্যাবেলায় নাস্তা চলছে আমার ঘরে। দেখেন এই যে আমার বিচ্ছু, আমার বিচ্ছু নাস্তা করছে, বিচ্ছু নাস্তা করছে, আমাকে বলে খাও, আমি তাকে বলি খা। এই করতে করতে তার খাবার কিন্তু শেষ, আমার খাওয়ার জন্য রাখে নাই। তাই কি আর করার, ও তো আমারই মেয়ে, তাই না? ও খেলে নাকি আমার পেট ভরে যাবে। অনেকে বলে না, বাচ্চারা খেলে মায়েদের পেটটা নাকি ভরে যায়।
সেই কথা মতে সেই কাজ মতে আমার পেটটাও ভরে গেছে, একটু খালি আছে, চা খাবো, কারণ সন্ধ্যার সময় এক কাপ চা না হলে আমার হয় না। আমার কলিজার টুকরা খাচ্ছে, আমার কলিজার টুকরা গালে। অহনার জিহ্বায় দাঁতের কামড় লেগেছিল, খেতে পাচ্ছে না। অহনা নাস্তা করছে আর আমি কিন্তু এদিকে চলে এসেছি রান্নাঘরে ঢুকবো। রান্নাঘরে যেয়ে এক কাপ চা খাবো, আমার হাতের চা বুঝতে হবে কতটা সুস্বাদু। যাই।